আল্লাহ। আমরা বলছি এই বিনোদপুর মাঠ থেকে যে আল্লাহ, গণতন্ত্র মাকে তুমি ফিরে দাও আল্লাহ,
বাঘায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও আলোচনা_সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী থেকে আবুল হাশেম এর পাঠানো তথ্য ভিডিওচিত্রে NEWS GRAMBANGLA। মঙ্গলবার দুই ডিসেম্বর বিকেল চারটায় বাঘা উপজেলা বিএনপির আয়োজনে বিনোদপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া_মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য এবং রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনের প্রার্থী আবু সাইদ চাঁদ বক্তব্যে বলেন, বেগম খালেদা জিয়া এই দেশের অবিসংবাদিত নেত্রী। সুশাসন, শান্তি এবং উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়েছেন তিনি। অন্যায়ের সঙ্গে কখনও আপোষ করেননি। আজ মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তবুও স্বৈরাচারের কাছে নতি স্বীকার করেননি। তিনি আরও আবেগাপ্লুত কণ্ঠে যোগ করেন, হে আল্লাহ, খালেদা জিয়ার স্বপ্ন পূরণে তাকে রক্ষা করুন। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক, তার দ্রুত_সুস্থতা দেশের জনগণের আকাঙ্ক্ষা। সভা সঞ্চালনা ও সভাপতিত্ব করেন রাজশাহী জেলা ছাত্রদলের আহ্বায়ক শামীম সরকার। অন্যান্য উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে ছিলেন ফখরুল হাসান বাবলু, আশরাফ আলী মলিন, কামাল হোসেন, তফিকুল ইসলাম টফি, সাইফুল ইসলাম, মোখলেসুর রহমান মুকুল, সুরুজ জামান সুরুজ, সালাহ আহমেদ, আব্দুল লাটিফ, শফিকুল ইসলাম শফি, শহীদুল ইসলাম এবং রেজাউল করিম। এছাড়া বাঘা উপজেলার দুই পৌরসভা ও সাতটি ইউনিয়নের সকল স্তরের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবশেষে মৌলানা সাজেদুল ইসলাম বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু এবং রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন।
গণতন্ত্র মাকে তুমি ফিরে দাও আল্লাহ। আমরা বলছি এই বিনোদপুর মাঠ থেকে যে আল্লাহ, গণতন্ত্র মাকে তুমি ফিরে দাও আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, খালেদা জিয়াকে রক্ষা করো আল্লাহ। আমাদের গার্জিয়ান, আমাদের গার্জিয়ান নাই আল্লাহ, তুমি আমাদের মাকে রক্ষা করো, গার্জিয়ানকে রক্ষা করো। আমরা সমস্ত প্রোগ্রাম চারঘাট বাঘায় বাতিল করেছি। আমরা শুধু ম্যাডামের জন্য এখন দোয়া ছাড়া আমাদের কিছু করণীয় নেই। উনি যতক্ষণ পর্যন্ত সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের দোয়া ছাড়া আর কোনো কাজ কাম নেই। আমরা সমস্ত প্রোগ্রাম বাতিল করে দিয়েছি। আজকে এখানে বড় প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু সকালে সংবাদ শোনার পর সমস্ত কথা বাদ করেছি। ইতিমধ্যে বলেছে ডাক্তার জাহিদ, তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছে, সাংবাদিকের উদ্দেশ্যে বলেছে যে আপনারা ম্যাডামকে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক সময় তার ধৈর্য পরিচয় দিয়েছেন, তাকে হেফাজত করেছেন আপনারা, তার সংবাদগুলা জাতির সামনে সঠিকভাবে তুলেছেন। আমিও আজকে আপনাদেরকে অনুরোধ করব, কোন রকম গুজব সংবাদ, কোন রকমের সংবাদ এটা সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, এরকম কোনো সংবাদ, বিভ্রান্তিকর সংবাদ দিয়ে আমাদের মানুষকে, বিএনপি জাতীয়তাবাদী দলের মানুষ শুধু না, সারা বাংলাদেশের মানুষ না ম্যাডামের দিকে ওই ওই হসপিটালের দিকে তাকায় কখন কি সংবাদ আসবে। ঠিক সেই মুহূর্তে আপনাদের দায়িত্ব যাতে কোনো গুজব সংবাদ বাংলাদেশে পরিবেশন না হয় সেই দিকে আপনারা লক্ষ্য করবেন।